হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেক দিন হয়ে গেল ফেসবুকে কোনো ভিডিও শেয়ার করি না। অনেক দিন বলতে প্রায় অনেক দিনই হয়েছে, যেদিন থেকে নেট বন্ধ হয়ে গেছে, মানে গত মাসে সতেরো তারিখ থেকে এ পর্যন্ত অনেক দিন হয়ে গেছে, মানে লং ভিডিও শেয়ার করি না। অনেক দিন তো প্রায় নেটই বন্ধ ছিল। তারপরে যখন নেট এসেছে তখনও মন মানসিকতা এত খারাপ ছিল যে দেশের এরকম পরিস্থিতি দেখে খুবই খারাপ লাগছিল। তো তারপর মনেকে একটু সাহস জুগিয়েছি, আমাদের দেশের ছেলেমেয়েরা ভাই বোনেরা এত কষ্ট করেছে দেশের জন্য। আসলে নিজের চোখে দেখে খুবই খারাপ লাগছিল যে নিজেরাও কিছু করতে পারি নাই। ছোট ছোট বাচ্চা ছিল রেখে যে ওদেরকে কিছু একটা করব সেটাও মনে সাহস হয় নাই। তারপর মন থেকে ওদের জন্য দোয়া করেছি, আল্লাহ তাআলা হয়তোবা সবার দোয়া এবং ওদের অনেক পরিশ্রমের কারণে ওরা সফল হয়েছে। আলহামদুলিল্লাহ সব কিছুর পরে একটা স্বাধীন বাংলাদেশ আমরা পেয়েছি। আর এই তো সেই লকডাউনের সময় দেশে আটকা পড়ে গিয়েছিলাম। লকডাউন বলতে তখন যে দেশের মধ্যে যে একটা ঝামেলা সৃষ্টি হয়ে গেছিলো, আন্দোলন শুরু হয়ে গেছিলো, মিটিং মিছিল, তারপরে দেশের মধ্যে যে একটা কারফিউ দিয়েছিল, রাস্তাঘাট বন্ধ হয়েছিল, তখন সেই মুহূর্তে ভিডিওগুলো হচ্ছে এটা। তখন আমি গ্রামে গিয়েছিলাম। গ্রামে যাওয়ার পরে এই যে গ্রামের দৃশ্যগুলো দেখেন কত সুন্দর লাগে দেখতে। বাচ্চারা মাঠে খেলাধুলা করছে। আর বিকেলবেলা হয়েছে, এই সময়টা আব্বার সাথে মার সাথে আমি বাচ্চাদেরকে নিয়ে একটু ঘুরতে বের হয়েছি। এই তো সাফা এদিকে হাঁটাহাঁটি করছিল। বাইরে প্রচুর রোদ ছিল, দেখা গেছে পাঁচটা বেজে গিয়েছে, তারপর রোদের তাপ প্রচুর ছিল বাইরে। গ্রামের দৃশ্যগুলো কিন্তু আসলে খুবই সুন্দর। এই যে দেখেন একদম বড় বড় ঘাস পাতা লতা পাতায় ভরপুর থাকে, আর সবুজের দৃশ্যগুলো একদম মন কেড়ে যায়। তো এইদিকে আমরা ঘোরাঘুরি করার পরে এখানে আমরা কিছু রাজা হাঁস দেখতে পেলাম। তো রাজা হাঁসের কাছে ছুটে এসেছি। তো হাঁসগুলো দেখে আমাদেরকে মানে দৌড়ে যেতে চাইছিল, তারপরে ওদের কাছে গিয়ে একটু ভিডিও করে নিয়ে আসলাম। তারপরে বাসায় আসার পর বাবা দোকান থেকে সমুচা নিয়ে আসছে, মানে আমার আব্বা। বিকালবেলা গরম গরম সমুচাগুলো খেতে খুবই ভালো লাগছিল। সমুচা দিয়ে সস দিয়ে খেতে আমি খুবই পছন্দ করি। তো এদিকে বসে বসে আমরা সমুচা খাচ্ছিলাম। তো সমুচা খাওয়ার পর বলছিল সামিয়া নুডলস খাবে, তো ওদের জন্য একটু নুডলস রান্না করবো, বাচ্চারা যেহেতু নুডলস পছন্দ করে। আসলে আজকে নুডলসটা একটু চাউমিনের মতো করে রান্না করব। আর নুডলসের মধ্যে আমি সবজি দিতে খুবই পছন্দ করি, তাহলে বাচ্চারা একটু নুডলসের ফাঁকে সবজিটাও খেয়ে নেয়। তো এদিকে আমি কিছু চিকেন একটু ভালো করে ম্যারিনেট করে নিয়েছিলাম, একটু আদা বাটা, একটু রসুন বাটা, একটু সয়া সস আর লবণ দিয়ে। তো সেটা এখন ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর নুডলসটা তো আমি সিদ্ধ করে নিয়েছি, অলরেডি দেখেছেন। তো এখন আমি সবজিগুলো দিয়ে এর মধ্যে একটু ভালো করে নেড়ে চেড়ে মানে ভেজে নিব। দেখা গেছে সবজিগুলো যেহেতু পাতলা করে কেটেছি এখান থেকে সিদ্ধ হয়ে যাবে। তো এর মধ্যে সামিয়া বলতেছে আবার আমি একটু কোরিয়ান স্টাইলে যেন রামেনের মতো রান্না করি। তো কোরিয়ানদের খাবারে তো একটু রসুন কুচি দেয়, তো এখন আমি একটু রসুন কুচি দিয়ে নিচ্ছি এর মাঝখানে। রসুনটা চাইলে প্রথমে একটু হালকা তেলের মধ্যে ফ্রাই করে তারপরে তারপরে সবজিগুলো চিকেনগুলো দিলেও হয়। তো যেহেতু এখন বলছে তাই এখন একটু দিয়ে দিলাম। তো দেওয়ার পরে এখানে আমি নুডলসগুলো দিয়ে দিচ্ছি। নুডলসগুলো দেওয়ার পর আগে থেকে যে ডিমটাও আমি ঝুরি করে রেখেছিলাম সেই ডিম কুচার ডিমটাও দিয়ে দেবো। তারপরে দিয়ে দেবো কিছু টমেটো সস।
এখানে এইভাবে রান্না করে দেখবেন খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর বাচ্চারা কিন্তু যারা নুডলসের মধ্যে সবজি পছন্দ করে না, তারাও কিন্তু ওই ফাঁকে সবজিটা খাওয়া হয়ে যাবে। এরকম করে রান্না করলে খুবই মজা হয় খেতে। তো আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন, খুবই মজা হয় খেতে। তো বাচ্চারা কিন্তু নুডলস খুবই পছন্দ করে। এইভাবে রান্না করে বিকেলের নাস্তায় বা টিফিনে খুবই সুন্দর করে সহজে দেওয়া যায়, দেখবেন খুব মজা করে খাবে। তো এই তো সসটা আমি দিয়ে নিচ্ছি, তারপরে ভালো করে মিশিয়ে তারপরে নামিয়ে নেব। আর এখন বাচ্চাদেরকে খেতে দেবো। তো খাওয়া ভিডিওটা আর আমি শেয়ার করি না, এমনি ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।